লম্বা মাছের পিঠি। ও বুড়ি আয়, আসো। হুম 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 নিয়ে যাও।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? Good morning. সকাল সকাল আজকের ব্লগটি শুরু করলাম। আম্বিয়া স্কুলে যাচ্ছে, ও আবার আমাকে বাই বাই দিচ্ছে। এদিক থেকে আবার হাফসা হচ্ছে ওকে ডাক দিচ্ছে, দুজন একসাথে স্কুলে যাচ্ছে। তো সকাল থেকে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো এখন একটু বৃষ্টি কমছে। তো আমি আপাকে বলতেছি যে বড়শি নিয়ে চল, মাছ মেরে নিয়ে আসি। তো আমরা হচ্ছে যাচ্ছি পুকুর ঘাটে, তো পুকুর পাড়ে যাচ্ছি। হ্যাঁ, বড়শি ওইখানে আছে। তো আমরা বাসা থেকে ভুসি, এরপরে হচ্ছে ধানের যে গুঁড়ি থাকে ওইগুলা নিয়ে ভাত দিয়ে মিক্সড করে নিয়ে তারপরে হচ্ছে পুকুরে ফালাবো, তারপরে বড়শি দিয়ে হচ্ছে মাছ ধরবো। তো এই কারণে হচ্ছে যাচ্ছে। যে বৃষ্টিতে দেখেন কত পানি জমা হয়ে গেছে। তো আপা আগে যাচ্ছে, আমি তো ওই যে যে আদারটা গাঁথে বড়শির সাথে ওইটা আমি আমার দ্বারা কখনো সম্ভব না, এই জন্য আপাকে বললাম তুই একটু গাঁথে দে, আর এই যে এই খাবারগুলো এখন এখানে ছিটায় দিব।
দিছিস খাবারটা? কো দেখাতে যাচ্ছে না।
আসার পরে এই যে বড়শি ফালাইছি, বড়শি ফালানোর সাথে সাথেই কিন্তু একটা মাছ ধরে ফেলছি। এটা মনে হয় কালবাউস মাছ না কি বলে জানি না, তো এই মাছটা ধরছি।
কালবাউস মাছ উঠছে, কোনে বাজেছে দেখ,
এরপরে কই মাছ, শিং মাছ, পুঁটি মাছ। আমি জানতাম না যে শিং মাছ হচ্ছে এই বড়শি দিয়েও ধরা যায়।
আরে ছিঁড়ে গেছে নাকি? এই দেখ, এই দেখ, এটা এখন চিকন হয়ে গেছে।
তো শিং মাছও উঠছে, কই মাছ, পুঁটি মাছ আর নলা মাছ, কালবাউস মাছ, সব মাছই পেয়েছি।
দাঁড়া, পুঁটির ভিতর দে, ওই ওই কোনায় দে, এনে দিলি কেন পুঁটি মাছ? দে উঠি। আরে দে, দেখে এখন আদার নাই। হুম,
তো এদিকে আবার হচ্ছে পিয়াস আর পলাশ নদীতে গিয়েছিল, নদীতে গিয়ে যে দেখেন নদীর মাছ ধরে নিয়ে আসছে।
পিয়াস হচ্ছে নদীতে মাছ ধরে নিয়ে আসে। এই যে মাছ, জাল নিয়ে যাসনি না? আদ্যে মারছিস হাতায় হাতায়। তুই দেখি বাজারের বেটা ঘরের মতো এই তো কটা মাছ দি এমন এমন করতেছিস। এই যে
বড় বড় আজকে।
হুম, কি কবি মাছের
এই কলা দেখতে পাচ্ছেন, এই কলার নাম কার দেশে কি বলে? আমাদের দেশে কিন্তু বিচি কলা বলে। এই কলার মধ্যে বিচি অনেক ভরা, একদম খাইতে গেলে মাড়ি মুড়ি লেগে যায়।
এই কলা হচ্ছে কাঁচা কলাও কিন্তু চচ্চড়ি খাইতেও অনেক ভালো লাগে। মানে মরিচ টরিচ দিয়ে যদি ভালো করে ঝাল ঝাল করে চচ্চড়ি করা যায়, কাঁচাটা আর কি, পাকাটা না, অনেক ভালো লাগে। কিন্তু এই কলা খাইতে গেলে মাড়ি লেগে যায়, মানে বিচি তো অনেক বিচি ফালাইতে হয়, বাইসি বাইসি খাইতে হয়। এই যে কলার ভিতরটা, এই আমরা ভাত খাই। নদীর মাছ ভাজা, পুঁটি মাছ ভাজা, মাছ চচ্চড়ি আর ডাল,
ট্যাংরা ট্যাংরা তুই যাবে খাওয়া।
যা উঠছে ওটাই দিছি।
না, কিনে দিয়ে দিল না।
নদীর পুঁটি মাছ ভাজি আর হচ্ছে নদীর মাছ চচ্চড়ি। এই মাছ চচ্চড়ি কিন্তু অনেক মজা লাগে। সাথে হচ্ছে শুকনা মরিচ ভাজা আছে আর হচ্ছে ডাউল আছে, এই যে সাথে হচ্ছে আম ডাল। যে আমরা মাছ ধরে নিয়ে আইছি, মাছ যে মাছ ধরলাম বড়শি দিয়ে। মাছ কি হচ্ছে মাছের চোয়াল দিয়ে পানি খায়, যে মাছের চোয়াল দিয়ে পানি খাচ্ছে। আমি তো ভাবছি মনে হয় মুখ দিয়ে খায়, মুখ দিয়ে খায়। এই আশা,
মাছগুলো ওরম করে নিঃশ্বাস নেয় নাকি?
এই যে নিঃশ্বাস নেয় আর হা করে কি পানি খায়।
একটু আলাদা করে নিঃশ্বাস নেয়।
হুম, এই যে চুপি দিয়ে দেখো, চাও দাও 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 চাও তো। এই যে আরিশা ওর ফুপুর কাছে পেয়ারা চাচ্ছে, পেয়ারা। চিন্তা কর, প্রত্যেকবার গাছে উঠে যদি একটা একটা করে ঢাল ভাঙিস তাহলে পেয়ারা ধরবি কার সাথে? প্রত্যেকবারই গাছে উঠিস, প্রত্যেকবারই ঢাল ভেঙে ফেলিস, তাহলে পেয়ারা কি কার সাথে হবি? যে আসে সে একটা করে ঢাল ভেঙে ফেলে, নিচে ফেলাস না, নিচে বালু। এই যে আমাদের কুটি বুড়ি, এই যে আমাদের কুটি বুড়ি পেয়ারা খাচ্ছে, পেয়ারা পেয়ারা খাচ্ছ? এই যে এই যে এই যে নাও, হাঁটে আসো তো, আসো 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 আসো, দেখি তোমার মাথা কই।
আরিশা, আরিশা মাথা কই? মাথা, তোমার নাক কই? তোমার নাক, এই যে নাক কই? আরিশা নাক কই? আরে পেয়ারা পড়ে গেছে। নাক কই? নাক? এই।